আজকে মূলত চলে আসলাম চরের পুকুরে মাছ ধরার জন্য। আর প্রথম আমার জীবনে প্রথম আজকে জাল খেওয়া দিতে যাচ্ছি, কারণ এর আগে কোনোদিন আমি এই জালগুলো খেয়াও দেইনি। কারণ ফার্স্ট আমি অবশ্য অনেকের নতুন অভিজ্ঞতা কিন্তু এই জাল খেয়াও দিতে পারে না। ইনশাল্লাহ দেখা যাক, আমি প্রথম খেয়াও দিচ্ছি। যেটা আমি মনে করছিলাম, মনে হচ্ছিল যে আমি পারবো না, ইনশাল্লাহ অনেক ভালো খেয়াও দিছি, জালটা পড়ছে।
সেটা দেখা যাবে না।
এই হচ্ছে আমাদের চরের পুকুর, পুকুর বালামাটির পুকুর, অনেক সময় পাড়গুলো ভেঙে আসে। আর আমাদের বাড়ি থেকে এটা কিন্তু অনেক দূরে। আর পুকুরের মধ্যে বাঁশ দিয়ে আসা হয় যাতে করে কেউ যেন জাল খেয়ে মাছ তুলতে না পারে, এই জন্য আর কি বাঁশ দেওয়া হয়। কারণ বাঁশ দেওয়া হয় যাতে বাঁশ উঠাইতে গেলে বা আশেপাশে মানুষজন দেখতে পারে, এই জন্যও দেওয়া হয়। আজকে জাল নিয়ে আসলাম মাছ ধরার জন্য, দেখে যাক কি কি মাছ পাওয়া যায়। কারণ আমরা এই পুকুরের মাছগুলো কোনো সময় বিক্রি করি না, খাওয়ার জন্যই আর কি মাছ ছাড়া হয়। কারণ এর আগে কোনো দিন এই জালটা খেয়াও দিইনি। এছাড়াও অন্য অন্য জালগুলো যেগুলো আছে মাছ ধরছি আর কি। এটাই আজকে আমার জীবনে প্রথম। আসলে এই রশিটা কোন হাতে লাগাবো না লাগাবো এটা কিন্তু আমি জানি না, কারণ এর আগে কোনোদিন খেয়াও দেইনি। খেয়াও দেখছি কিন্তু কারণ নিজে ব্যবহার করিনি। মনে হচ্ছিলো যে ডান হাতে দিব একবার, বাম হাতে দিব, কিন্তু হচ্ছে না।
নতুন তো ধরে নিয়ে এসে লাগে।
কয়েকবার চেষ্টা করার পরে এমনি এক হাতে লাগাই নিলাম।
জাল লাগানো শিখলেও না খেয়াল দেবো কেমন, কোন হাতে নিয়ে
তারপরে আর কি ফার্স্ট টাইমে খেয়াও দেওয়ার জন্য পরিকল্পনা করতেছি।
না গালি হলো না গাই না সময়টা।
বাম পাশেই নিয়ে তো এমনি করে খেয়াল
এটাও কিন্তু আমি জানতাম না আসলে বাম পাশে থেকে দিব না ডান পাশে থেকে দিব।
ডান পাশে নিয়ে এমকে খেয়ে দেবো, তাহলে পড়বো।
জাল নেওয়ার আগে আর কি হালকা করে ট্রাই করে নিলাম আসলে কোন পাশে থেকে কোন পাশে নিলে সুবিধা হবে, বাম হাতে উঠায় নিব না ডান হাতে উঠায় নিব।
হ্যাঁ হ্যাঁ, ও ডান মুখে হবে, ও মুখে হবে।
আর মূলত এটা কোটটুক নিতে হয়। যারা অবশ্য জাল নিয়মিত মাছ মারে বা ধরে তাদের কাছে অনেক সহজ, কারণ আমি ফার্স্ট টাইমে কোটটুক নিতে হয় জাস্ট দেখছি, কিন্তু কোনো সময় ট্রাই করিনি।
ঠিকই তো আছে, তো আর পান আবার যে ধরছে ওঠি। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই এসে গেছে না,
এইবারই ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আসলে হাতে কোটটুক দিতে হয় এবং হাতের কোণের উপরে কোটটুকে দিতে হয়, এটাও কিন্তু আমি জানতাম না। অনুমানিকভাবে যে মাছ ধরা দেখছি যে জাল কিভাবে খাওয়ায় ওইভাবে নিয়ে আমি দিয়ে দিলাম, আন্দাজ করে দিয়ে দিচ্ছি। দেখা যাক
যা যা হবে সেটা দেখা যাবে না।
ইনশাল্লাহ। প্রথম খেয়াও হলেও কিন্তু আমি সুন্দর সুন্দর ছড়িয়ে পড়ছে।
সুন্দর হয়েছে,
প্রথম দিলাম, প্রথম
মূলত এই জালটা চতুর্দিকে ছড়িয়ে পড়াই মূল কাজ, তারপরে মাছ পড়া।
তেলাপিয়া উপরে ভেসে উঠছে।
আর মূলত এই জালগুলো আস্তে টানা হয়, কারণ ভেড় থাকে, মাছ কিন্তু ওই ভেড়ের নিচ দিয়ে বের হয়ে যায়, কারণ ওই জোরে টানলে জাল মাছ বের হয়ে যায়।
দিকে তাই বলে প্রথম শাখা তেলাপিয়া উঠছে, বড় তেলাপিয়া উঠছে।
ইনশাল্লাহ
দেখাও।
দুইটা মাছ উঠছে, তেলাপিয়া এবং পুঁটি মাছ, সরপুঁটি, নতুন খেয়াতে।
যাবো না, গেছে বিশাল বড় মাছ।
এর আগে কোনোদিন তো খেয়াও দেননি, বুঝো নাই? প্রথম খেয়া সুন্দর হয়েছে, সুন্দর একটা মাছ।
ওই কাতল দিদি দে কাতল পালদিনের সাথে ভাত কেটে বাইর করে দে।
হ্যাঁ, এটা একবার ফুটে গেছিল, কাটা একবার ঢুকিয়ে যায়। এই আচ্ছা, কাটার মধ্যে রক্ত বেরোয়।
না।
ধরো ধরো, সবগুলো ইয়ে আসছে, কি কয়।
যেভাবে ধরছো,
যা না
যেভাবে ধরছো না, ওটা হাতের মধ্যে গেল না, ওটা ছাড়ে দাও। এই এটা ধরো,
এমনি এই বছর মধ্যে আগামী 2 বছর যেরকম করে মনে করে এক সাইজ 3 কেজি।
এই বছর কি হইলো?
এখন এখন বড় তো সময় নেই, এখন বড় হবে 5-7 কেজি খুব তাড়াতাড়ি।
একবার ভালো করে ঢোকার পরে তারপর ছাড়।
5 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে এসে
যা, যা, যা।